কিছুই পারি না সিরিজের আরো একটা ক্লাসে আপনাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব করতে হয়, যেতে হয়, খেতে হয়, ঘুমাতে হয়, এই ধরনের সেন্টেন্স গুলো আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি। খুবই ইজি একটা ট্রিক যদি আমরা মনে রাখি বা খুবই ইজি একটা সিম্পল জিনিস যদি আমরা মনে রাখি, তাহলে এরকম হাজার হাজার সেন্টেন্স কিন্তু আমরা ইজিলি বানিয়ে ফেলতে পারবো। তাহলে চলুন আজকে আমরা দেখে নিই আমাদের লেসনটি কি আছে, আমাদের কি আছে আজকের লেসনে। করতে হয়, কাউকে কোনো একটা কাজ করতে হয়, যেতে হয়, খেতে হয়, ঘুমাতে হয়, গান গাইতে হয়, দায়িত্ব নিতে হয়, এই ধরনের যখন হয় থাকে তার মানে এই কথাগুলো কিন্তু আমাদের ডে টু ডেলি লাইফের একটা পার্ট, এগুলো আমাদেরকে সব সময় করে যেতে হয়। এই ধরনের কাজগুলোর সময় আমরা আমাদের সেন্টেন্সে কি ব্যবহার করি, আমরা আমাদের যে বি ভার্ব থাকে ওই বি ভার্বটার সাথে একটা টু যুক্ত করে আমাদের সেন্টেন্স গুলো বানাই। বি ভার্ব কি কি? ইংরেজিতে বি ভার্ব কয়টা আছে? Am, is, are, was, were. Be verb কি কি? Am, is, are, was, were. তাহলে এইখানে আমরা কি কি ব্যবহার করব? Am to, is to, are to, was to, were to. Am to, is to, are to, was to, were to. তাহলে কাউকে কিছু করতে হয়, যেতে হয়, খেতে হয়, ঘুমাতে হয়, চলতে হয়, যে কোনো কিছু করতে হয়, am to, is to, are to, was to, were to. যেমন আমার অপেক্ষা করতে হয়, আমাকে কিছু একটা করতে হয়, I am to. কি করতে হয়? অপেক্ষা, wait. I am to wait. তার খেলতে হয়, তাকে কিছু একটা করতে হয়, he is to, she is to. তাহলে তাকে কি করতে হয়? খেলতে হয়, he is to play. We could also say she is to play. আমরা বলেছি তোমার দেখাশোনা করতে হয়, দেখাশোনা করা মানে কি? Look after. আমরা যদি কারো দেখাশোনা করি তখন আমরা ইংরেজিতে কি ব্যবহার করি? Look after. আর তোমার করতে হয় you are to. তোমার করতে হয় you are to. You are to look after. আমরা যদি বলি তোমার বাবা মায়ের দেখাশোনা করতে হয়, you are to look after your parents. তোমার বাচ্চা কাচ্চাদের দেখাশোনা করতে হয়, you are to look after children. যে কোনো কিছু কিন্তু আমরা বলতে পারি। আবার আছে রহিমের শুনতে হয়, Rahim is to listen. মার কাজ করতে হয়, mother is to work. একইভাবে আমরা বলতে পারি my friend is to go, I am to talk to her, I am to pay the rent. Rent মানে কি? ভাড়া। I am to pay the rent. অথবা Shakil is to take care of his mother. এখন এইখানে সবই কিন্তু আমরা প্রেজেন্ট দেখেছি, আমরা কিন্তু এগুলো পাস্টেও করতে পারতাম। যেমন আমার অপেক্ষা করতে হয়েছিল বা হতো, I was to wait. একইভাবে আমরা আরো বলতে পারতাম তোমার দেখাশোনা করতে হতো, you were to look after. রহিমের শুনতে হতো, Rahim was to listen. তার মানে প্রেজেন্টে আমরা কিছু বলতে চাইলে আমরা তখন বলবো am to, is to, are to. আর পাস্টে কাউকে কিছু একটা করতে হয়েছিল, ওইটাই তার দায়িত্ব ছিল, সে ওটা করতো, তখন আমরা কি বলতাম? ওয়াজ টু বা ওয়্যার টু। এবার আমরা সবাই ট্রাই করি এইখানে যে কুইজগুলো আছে এগুলোকে সলভ করার। এখানে প্রথমে বলা আছে তার রিক্সা চালাতে হয়।
তারপর আছে কবিরের সাহায্য চাইতে হয়। আরো একটা আছে আমাদের ভিডিও বানাতে হয়। এই তিনটা সেন্টেন্স আপনাদের জন্য কুইজ। অবশ্যই এই তিনটা কুইজ সলভ করে কমেন্ট সেকশনে আমাদের জানিয়ে দিবেন। আমরা দেখবো কে কে তিনটা সেন্টেন্সেরই সঠিক উত্তর আমাদেরকে এই ক্লাসটা করে দিতে পারে। কিছুই পারি না সিরিজের আরো একটা ক্লাস আপনাদের সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন এবং খাতায় নোট করে প্র্যাকটিস করুন, কারণ অনুশীলন করা ছাড়া কিন্তু ইংরেজিতে কথা বলা একেবারেই অসম্ভব। So don't forget to share this lesson. I'll see you all. Bye bye.